আজকের এই জাতীয় সেমিনারে পরে পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ফ্যাসিস্ট পুলিশ হাসিনার আয়নাঘরে যিনি ১ বছর ৬ মাস ১৪ দিন গুম ছিলেন, আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব লেফটেন্যান্ট কর্নেল মসিউর রহমান।
ভাই, আপনার মাথাটা একটু সরাইতে হবে বড় ভাই, মাথাটা একটু সরান, মাথাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, আমি জামাত ইসলামের প্রশংসা করি। এরকম একটা কাজ সব দলেই করা উচিত ছিল, জামাত ইসলামী পায়নি। লজ্জা ধাক কিছু বলার নাই। আমার কথা একটাই, পুরো ফ্যাসিস্ট তার আচরণ বিধি সম্পূর্ণটাই প্রবলেম দেখেছি, আমার কাছে খুব ভালো লাগছে এরকম একটা দল আমাদের দেশে আছে। সব দলেরই প্রচেষ্টা চালাতে হবে। ফ্যাসিস্টকে আমরা কোনোভাবেই আসতে আর দিব না। আমাদের এই বিপ্লব আমরা আসলে সত্যিকার অর্থে 1000 বিপ্লবকে আমরা হারাই ফেলেছি। 30 লাখ লোকের নাম বলে এই বিপ্লবটাকে আমরা ধ্বংস করেছি, মুক্তিযুদ্ধ শব্দটাকে বিতর্কিত করেছি। যে ঘোষণা দেওয়ার কথা ছিল শহীদ জিয়া, যে ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, উনি দেননি, দিয়েছে একজন চাকরিজীবী, যিনি শপথবদ্ধ পাকিস্তানের, উনি সেই ঘোষণা দিয়েছেন। তাকে উনি সম্মান করতে পারি নাই। তার পরবর্তী ওনার শেখ মুজিবুর রহমান 30,000 মুক্তিযোদ্ধাকে মেরেছেন, আর শেখ হাসিনা এসে সব কিছু ওভাররান করে গেছে। শেখ হাসিনা শহীদ জিয়া উত্তম খেতাবটা পর্যন্ত নিয়ে নিচ্ছেন। তাহলে এখন সময় হয়েছে শহীদ আমাদের এখন সময় হয়েছে শেখ মুজিবুর রহমান আমল নামা চর্চা করা। উনি স্বাধীনতা চান নাই, মিথ্যাচার করেছেন। উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, তারপর দেশে ফিরে এসে সবটাই নিজে করে ফেলেছেন।
ঠিক।
তুলে গেছেন শহীদ জিয়া ওসমানী তাদের সাহেবের কথা। আমি বলবো যে মহতি উদ্যোগ জামাত ইসলাম গ্রহণ করেছে, এরপর আট উদ্যোগ নিয়ে দয়া করে বিচারের পরে ফ্যাসিস্টের জন্য একটা বই, কারণ ছিল কতটা ফ্যাসিস্ট, 1030 জনকে একজন ব্যক্তি মানে নিজে হাতে গুলি করেছেন, আর কতটা নির্মম রক্ত আর মাথার মানে মানে মগজ গায়ে না তোমার স্পষ্ট মানে উজ্জীবিত হন। এই ফ্যাসিস্টের ছবি আমাদের জানা দরকার। আমাদের জুলাই বিপ্লব ছাত্ররা সার্থকভাবে করেছে, সবাই চেষ্টা করছেন, কিন্তু এই ছাত্ররা আমজনতা সফল হয়েছে। তো কিছু দাবিদার অবশ্যই ছাত্ররা, এরা অনেক কিছু করছে যেটা আমরা বুঝতে পারছি না। যেমন আমরা শিখেছি যে ভারত আমাদের একমাত্র শত্রু, কিন্তু এই শত্রু আওয়ামী লীগ। এই দেশে আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হবে না। এই ডাকবক্স নিয়ে ফাইজলামি করতেছে, আমরা প্রতিহত করবো। আমাদের উচিত আবার আসবে প্রতিরোধ কমিটি গঠন করা। কোনো শক্তি নাই এই দেশের গণতন্ত্র ধ্বংস করা। আমরা সংস্কার পাই নাই, আমরা আশা রাখি ইনশাল্লাহ হবে। যখন একজন বিচারপতিকে অ্যারেস্ট করা হয়েছে, প্রধান বিচারপতি এখন রিমান্ডে আছেন, গভর্নমেন্ট দেখা আমরা অনেক কিছু পাবো ইনশাল্লাহ। আমাদেরকে চাপ দিতে হবে। শেখ হাসিনা এই দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানানো হচ্ছে, এখান থেকে আমাদের উৎপাদন করতে হবে। আমাদের অনেক লোক দলীয় নেতা জেলে, এদেরকে বের করা যাচ্ছে না, কারণ এরা জঙ্গি রাষ্ট্র, ওয়েস্ট চাপ দেয়। আমরা চাপ দিব, আপনি রিভিউ করেন, জঙ্গি নাটকগুলি ইভালুয়েট করেন, দেখেন আমরা আসলে জঙ্গি রাষ্ট্র কিনা। আমরা জঙ্গি রাষ্ট্র না, আমরা ধর্ম মানি, ধর্ম মানলে জঙ্গি হয়, আমাদের সবাই জঙ্গি। এই কমিটি দরকার হলে আপনারা ইয়ে রাখেন, পশ্চিমের লোক রাখেন, পশ্চিমা লোকদের নিয়ে আপনারা কমিটি করেন, তারপরে যাচাই করেন এই জঙ্গি নাটকগুলির মধ্যে আমরা কতখানি অপরাধী। সবটাই হাসিনা, ফ্যাসিস্ট মানে হাসিনা, এটাই আমাদের ধারণ করতে হবে। আমি মনে করি আমাদের এই মহতি উদ্যোগ, এই বই সবার কাছে ছড়াই দিতে হবে, এই চেতনাটা সবার ধারণ করতে হবে। এই ছাত্রদের আমাদের গর্বের জায়গা রাখবো। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম আমরা ধারণ করবো। আজকে আমরা স্বাধীন, গর্বিত। অশেষ ধন্যবাদ।